অৰুণোদয় দিব লাগে। তৃতীয়, চৰকাৰী বৃদ্ধাশ্ৰমত যিসকল আইতা থাকে, সেই আইতাসকলক আমি অৰুণোদয় দিবই লাগে। তৃতীয়তে, যাৰ ঘৰত এইডছৰ বেমাৰী আছে বা মহিলা আছে, সেই পৰিয়ালে অৰুণোদয় আঁচনি পাব লাগে। বছৰৰ ওপৰৰ অবিবাহিতা ছোৱালী আছে, সেই পৰিয়ালটোৱেও অৰুণোদয় পাব লাগে। কোনোবা পাব লাগে। কোনোবা পৰিয়ালত যদি স্বামীয়ে বিবাহ বিচ্ছেদ আইনমতে দিয়া নাই, কিন্তু এৰি থৈ গুচি গ'ল, আছে। পুৰুষ আৰু মহিলাৰ পিছত আৰু এটা লিংগ থাকে, উভয় লিংগ। উভয় লিংগ থকা পৰিয়ালতো অৰুণোদয় আমি
নমস্কার। আজকে অত্যন্ত আনন্দের দিন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজকে অরুণোদয় 3.0 ও নতুন রেশন কার্ডের শুভারম্ভ করেছেন। আর আমরা লক্ষ্য করেছি যে উনি গুয়াহাটির থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে উনি সমস্ত রাজ্যবাসীকে জানিয়ে দিয়েছেন অরুণোদয় 3 কী করে পাওয়া যাবে, কারা হিতাধিকারীরা পাবেন বা আগামী দিনে রেশন কার্ড কী করে পেতে লাগবে। আর তার লক্ষ্যে প্রত্যেক বিধানসভায় এভাবে মিটিং হয়েছে সরকারি ব্যবস্থাপনায়। শিলচর বিধানসভা চক্রে আজকে ফুটবল একাডেমির মাঠে, শিলচর স্পোর্টিংয়ের মাঠে যে মিটিং হয়েছে, আমরা লক্ষ্য করেছি এখানে 7000-এর উপর মানুষ এখানে উপস্থিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই বক্তব্য শুনেছেন, সেটা উপভোগ করেছেন, তারা জেনে গেছেন কীভাবে অরুণোদয় পাবেন। আর সেটার থেকে প্রমাণিত হয়েছে জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি মানুষের যে আকর্ষণ, সেটা আমরা আজকের দিনে এই ফিল্ডে আমরা দেখতে পেয়েছি। তো আমি আশা রাখছি আগামী দিনে ভারতীয় জনতা পার্টির যে সরকার, এই সরকার মানুষকে যেভাবে সুযোগ সুবিধা করে দিচ্ছে, মানুষও তদ্রূপ এই সরকারকে আশীর্বাদ করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আশীর্বাদ বর্ষণ করবেন।
যারা রেশন কার্ড
মাননীয় মুখ্যমন্ত্রী আবার শুরু করেছেন, সেখানে আমরা বলেছি যে রেশন কার্ড পেতে গেলে কি করতে হবে সেটা মুখ্যমন্ত্রী বলেছেন। আমি আপনাদের মাধ্যমে একবার বলতে চাই যে রেশন কার্ডের জন্য সাপ্লাই অফিসে আপনাদেরকে যেতে হবে। মোরওভার, যারা রেশন কার্ড এই অফিসগুলোতে গিয়ে অভ্যস্ত না, আমি অনুরোধ রেখেছি যে প্রাক্তন যারা পুর কমিশনার রয়েছেন, প্রাক্তন যারা এপি জিপিরা রয়েছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সর্বস্তরের কার্যকর্তারা রয়েছেন, তারা প্রতিনিয়ত মানুষের পাশে রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করেছি তাদেরকে সহযোগিতা করার জন্য।